ঘরে শুধু এক কাপ আটা আর গোটা দুয়েক ডিম থাকলেই হবে। আমরা যারা মায়েরা প্রত্যেক দিন বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা বানাতে হয় তাদের কিন্তু মাথায় এরকম নানান রকম ইউনিক বুদ্ধি নিয়েই কাজ করতে হয়। তো আমি আজকে আপনাদের সাথে এত মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যেটা উপর দিক দিয়ে একদম ক্রাঞ্চি আর ভেতরের দিকটায় ডিমের পুষ্টিগুণে ভরা। সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় বা স্কুলের টিফিনে বাচ্চাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। প্রথমে একটা বাটিতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি নিয়ে ভালোভাবে সামান্য লবণ দিয়ে কচলে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিলাম এবং আরেকটা ডিম দিয়ে দিলাম। মোট আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ কম বেশি বাড়িয়ে নিতে পারেন আর ঝালের পরিমাণটাও আপনারা বুঝে দিবেন। আমি একটা কড়াইয়ে তেল গরম করে ডিম ভাজিটা করে নিলাম। একদম ফ্রেশ ডিম ভাজি আমরা যেভাবে সবসময় করে থাকি সেভাবেই আমি ডিম ভাজিটা করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি আপনাদের সাথে সহজভাবে উপস্থাপন করার জন্য। আপনারা যদি আমার এই রেসিপিটা পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, ওই দিক দিয়ে ডিম ভাজিটা করা শেষ। এদিক দিয়ে আমি একটা বাটিতে এক কাপ আটার সাথে নিয়েছি সামান্য হলুদ, ধনিয়া, তারপর টেলে রাখা জিরা গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া আর অল্প লবণ। এই সবগুলো উপকরণ একসাথে আটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখন কি করছি, আপনারা স্ক্রিনের দিকে একটু ভালোভাবে খেয়াল করবেন। আটার মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারেই পানি দিয়ে গোলা তৈরি করে নিচ্ছি না, অল্প অল্প পানি করে দিব। আর এই যে আটার মধ্যে সামান্য অল্প অল্প দলা পেকে যাবে, আর এই দলাটাই কিন্তু আপনার এই নাস্তাটাকে একদম ক্রিস্পি করে দিবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিবর্তে চিকেনটাও ব্যবহার করতে পারেন। আর এই পদ্ধতিটা কিন্তু খুবই ইজি। দেখলেন যে অল্প অল্প পানি দিয়ে আমি আটার ছোট ছোট দলা পাকিয়ে নিয়ে এরপর একটা স্ট্রেনার দিয়ে এটাকে চেলে নিব। উপরের যেই বড় দলাগুলো থাকবে সেটাকে আমি আলাদা করে নিচ্ছি, আর নিচে যে মিহি আটাগুলো থাকবে সেটাকেও আমি আলাদা করে নিব। এই যে দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে, সবটুকুকে আমি একইভাবে চেলে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু চিকেন ফ্রাইটা করলে হবে কি, ওই যে বাইরে যে চিকেন ফ্রাইয়ের উপরে যে ক্রিস্পি লেয়ারটা পাওয়া যায় সেটা কিন্তু সেম এভাবেই আপনারা বাসায়ও তৈরি করে নিতে পারবেন। এখন গুঁড়া যে আটাটা রয়ে গিয়েছিল সেটার মধ্যে ভালোভাবে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই পাতলা ব্যাটার দিয়েই ডিম ভাজির যেই টুকরোগুলো সেগুলো আমি কোট করে নিব। এখন দেখেন আমার এই যে আটার যেই ক্রামস সেটাও আমার তৈরি হয়ে গিয়েছে, আর ওইদিক দিয়ে পাতলা ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। আর এদিকে ডিম ভাজিটাকেও আমি এভাবে স্লাইস করে নিয়েছি। ডিম ভাজির স্লাইসটা আপনারা চাইলে কিন্তু আরেকটু বড় বা ছোট করে রাখতে পারেন। এখন ওই যে বললাম এই ব্যাটারের মধ্যে ডিমের যেই কাটা অংশগুলো সেগুলো আমি ভালোভাবে কোট করে নিচ্ছি। যে কোনো খাবারকে একটু ভিন্নভাবে উপস্থাপন করলে বা রান্না করলে কিন্তু সেটার টেস্টও বেড়ে যায় আর সবাই আগ্রহ নিয়েও খায়। আমি দেখতেই পাচ্ছেন যে ডিম ভাজিটাকে প্রথমে পাতলা ব্যাটারে কোট করে তারপর আবার এই আটার যে ক্রামস তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। প্রত্যেকটা ডিম ভাজি টুকরোকেই আমি এভাবে কোট করে নিলাম। আর দেখেন কত সুন্দর, মানে এখনই লোভনীয় লাগছে। তারপর তেলে লো মিডিয়াম হিটে একদম ক্রিস্পি করে গোল্ডেন ব্রাউন করে আমি প্রত্যেকটা কাটলেট ভেজে নিব। আমি এখানে ডিমের কাটলেটও বলা যায়, তারপর আবার এটাকে তবে নাম যেটাই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ এটা খুবই মজার ছিল।
ডিম চপও বলা যায়।
ভেতরের দিকটায় যেই ডিমের তুলতুলে ভাবটা আর উপরের দিকটা এত ক্রিস্পি হয়েছিল, খুবই ক্রাঞ্চি হয়েছিল। আমার বাচ্চারা তো একদম খেয়ে পুরা খুবই প্রশংসা করেছে। আর বিকেলে চায়ের সাথেও কিন্তু খুব ঝটপট অল্প উপকরণে এটা তৈরি হয়ে যায়। দেখেন ভেজে নেওয়ার পর কতটা লোভনীয় লাগছে দেখতে, আর এটা কতটা মুচমুচে হয়েছে, উপরের দিকটাও খুব সুন্দর লেয়ার এসেছে। এই তো তৈরি হয়ে গেল খুব ঝটপট এই নাস্তাটা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।